হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্না করে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পোস্ত বাটায় সজনে ফুল। সজনে ফুল অনেক রকমভাবে খাওয়া যায়, বাট এইভাবে যদি পোস্ত বাটা দিয়ে রান্না করা যায় গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তার জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম সজনে ফুল। সজনে ফুলগুলোকে প্রথমে খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ এই ফুলের মধ্যে গাছের অনেক ছোটো ছোটো ডাল থাকে, সেগুলোকে খুব ভালো করে বেছে তারপরে 2-3 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ফুলগুলোকে 2-3 বার ধুয়ে নিয়েছি, তারপরে ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিলাম। আর এদিকে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলু আর পেঁয়াজের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো বন্ধুগণ, যেহেতু এখন বসন্তকাল, আর এই বসন্তকালে প্রচুর সজনে ফুল ফোটে, আর এই সজনে ফুল খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। বিশেষ করে এই সময় সজনে ফুলের পাতা, সজনে ফুলের ডাঁটা, সজনে ফুল খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলুটাকে কেটে নিলাম। এইভাবে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। যেভাবে আমরা পোস্তর আলু কাটি ঠিক সেই রকম করে আলুটাকে কেটে নিলাম। কাটার পরে আলুটাকে অবশ্যই কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, নাহলে আলুটা আবার কালো হয়ে যাবে। পেঁয়াজটাকেও দেখো একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম। এবার আমাদের রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একটু ঝটপট করে ছিঁড়ে দিয়ে দিতে হবে। তারপরে লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাকে এইভাবে একটু লাল করে ভেজে নিলে ফ্লেভারটা দারুণ হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ফোড়নটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু সোনালি রং করে ভেজে নেব। খুব বেশি সোনালি করব না, একটু হালকা সোনালি রং আসা পর্যন্ত খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে একটু একটু সোনালি রং ধরেছে, এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। একটা বড় সাইজের আলুকে ঠিক এইরকম করে একদম চৌকো চৌকো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। পোস্তর আলু যেভাবে কাটে ঠিক সেই রকম করে আলুটাকে কেটে নিতে হবে। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এতে পেঁয়াজেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলুটাকে ভাজবো, তাহলে আলুটা ভাজতে ভাজতেই দেখবে বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে আলুটাকে একটু ভেজে নেব। তাহলে দেখবে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে।
তো আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি পোস্তটা বেটে নেব। তো আমি পোস্তটাকে শিলের মধ্যে দিয়েই বেটে নেব। বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম পোস্ত। যেহেতু অল্প পরিমাণে পোস্ত তাই আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। পোস্তর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে বাটতে হবে, তাহলে দেখবে এই পোস্তটা একদম মিহি হয়ে বাটা হয়ে যাবে। পোস্তটাকে একদম মিহি করে বেটে নিয়েছি, এখন একটি পাত্রের মধ্যে তুলে নেব। তো এইদিকে দেখো 2-3 মিনিট হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাঝখানে কিন্তু অবশ্যই একটু ঢাকনাটা তুলে আলুটাকে নেড়েচেড়ে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো দেখো আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সাথে সাথে দেখো পেঁয়াজের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই সময় এর মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দিতে হবে। তো এই সজনে ফুলগুলোকে আগে থেকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে সমস্ত সজনে ফুলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সজনে ফুল রান্না করতে একদমই সময় লাগে না, তাই প্রথমে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো সমস্ত সজনে ফুলগুলোকে একটু নাড়াচাড়া করতে করতেই দেখো ফুলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আলু ভাজার সময় আমি স্বাদ মতো লবণটা একবারেই দিয়েছিলাম, তাই এই সময় শুধু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সজনে ফুলগুলোকে প্রথমে 2 মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। তো পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, তো পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো পোস্ত বাটায় সজনে ফুল রান্নাটা আমি একদমই শুকনো শুকনো করে করব, তাহলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নেব। মাঝখানে কিন্তু অবশ্যই একটু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো দেখো 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখালাম পোস্ত বাটায় সজনে ফুল রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইরকম একটু শুকনো শুকনো করে রান্না করতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো নামানোর আগে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একদম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পোস্ত বাটায় সজনে ফুল রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, সজনে ফুল থাকতে থাকতে এইভাবে একবার পোস্ত বাটা দিয়ে সজনে ফুল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।